আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা শুনব এমন এক লোমহর্ষ ঘটনা যা শুনে আপনার শরীরও কেঁপে উঠবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আপনি কবর আযাব থেকে বাঁচার যে উপায় সেগুলো জানতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। বুখারী শরীফের এক বর্ণনা আছে, গুনাহগারকে যখন কবরে রাখা হয় তখন আযাবের ফেরেশতা লোহার হাতুড়ি নিয়ে আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ফেরেশতা অন্ধ তার মধ্যে দুনিয়ার সমস্ত মানুষের চেয়ে বেশি শক্তি থাকে। সে হাতুড়ি দিয়ে মৃত ব্যক্তিকে মারতে থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে মস্ত বড় হাতুড়ি দিয়ে আঘাত করার পর মৃত ব্যক্তি জোরে চিৎকার করতে থাকে। মানুষ ও জিন ছাড়া সব প্রাণী আওয়াজ শোনে এবং নিকটবর্তী স্থানে যেগুলো থাকে। মুসনাদে আহমদের এক বর্ণনায় আছে, সে চিৎকার পূর্ব পশ্চিম দিক থেকে সব প্রাণী সবাই শুনতে থাকে, শুধু মানুষ ও জিন ব্যতীত। হাদিসে পাক থেকে প্রমাণিত গুনাহগার ব্যক্তির শাস্তি অপরিহার্য, তার উপর কোনো রহমত করা হবে না, কেননা সে ফেরেশতাকে আল্লাহ পাক কবরে শাস্তি দেওয়ার জন্য নির্ধারণ করেছেন। সে অন্ধ, সে ফেরেশতা চোখে কিছুই দেখবে না, অর্থাৎ গুনাহগার ব্যক্তির করুণ অবস্থাও তার নজরে আসবে না, তাই তার অন্তরে দয়াও আসবে না, আর সে কানেও শুনবে না। গুনাহগার ব্যক্তির আত্মচিৎকার, অনুনয় বিনয় কোনো কাজেই আসবে না। তাই আযাবের ফেরেশতা অন্তরে দয়া মায়া আসার কোনো প্রশ্নই আসে না, যেহেতু সে কানে শোনে না এবং চোখে দেখে না। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার কাছে এমন এক কাফন চোর ব্যক্তি তওবা করছিল, সে 22 বছর কবর করে কাফন চুরি করছিল। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, তুমি কবরের ভিতর মৃত্যুকে কেমন পেয়েছ? সে কাফন চোরটি তিনটি কবর অবস্থা বর্ণনা করেছেন। যদি তিনটি কবরের অবস্থা বর্ণনা করতে আপনি শুনতে চান কেমন ভয়ানক ছিল, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী পার্টে ইনশাআল্লাহ আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ।